আজ বৃহস্পতিবার 14ই জ্যৈষ্ঠ 2025 সালের 29শে মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদেরকে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে পারেন। সকাল 8টার মধ্যে কোনো মন্দিরে গিয়ে আপনারা ছোলার ডাল, আপনার শরীরের ওজন যত তার সাথে 10 গুণ করে তত গ্রাম ছোলার ডাল আপনারা কোনো মন্দিরে গিয়ে আপনারা ডোনেট করে আসুন সকাল 8টার মধ্যে। বা দুপুরবেলা কলা গাছের গোড়ায় গিয়ে আপনারা এক বোতল নর্মাল জল ঢেলে দিয়ে আসুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি মানেই কিন্তু ব্রহ্ম বিষ্ণু মহেশের প্রাপ্তি। আর এই তিন গুরু প্রাপ্তির মাধ্যমেই আমাদের নিজেদেরকে আমরা ধন্য ধন্যা করতে পারি। বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। বিবাহ, দাম্পত্য জীবন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য শিক্ষা, আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞান, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। শরীরের ওজন বৃদ্ধি করে থাকে এই বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু এখান থেকে মাত্র 13-14 দিন আগে রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব কিন্তু বর্তমানে শুরু হয়ে গেছে। অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পারছেন দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে অতিবাহিত হবে। এই ভালোতে এই মন্দ, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। এটিকে কাউন্সেলিং হিসাবে আপনারা গ্রহণ করবার চেষ্টা করুন। আজ স্বাস্থ্যগত ব্যাপারে অতিরিক্ত খানাপিনা এড়িয়ে চলুন। নিয়মিতভাবে সুস্থ থাকার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। বস কলিগদের সাথে আজ আপনাদেরকে ভাব ভালোবাসা বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। হাজারো ব্যস্ততার মাঝে কোনো প্রকার বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকুন। লোকসান কিন্তু হয়েই যেতে পারে। সুস্থ থাকতে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য তো নিতেই হবে। চাকরিজীবী যারা আছেন আজ অফিসে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করুন। আজ অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ আপনাদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা মিলতেই পারে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, ইমিডিয়েট ত্যাগ করুন।